কি ব্যাপার, একটা লোকও তো আমার কাছে সাইকেলে প্রশিক্ষণ নিতে এসলো না, আমার কি ব্যবসা লস হয়ে যাবে?
ভাই, আমার ছেলেটা নতুন সিক্সে উঠেছে, একটু সাইকেল চালানো শিখাই দিতে হবে, স্কুলে যাবে তাই।
আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা লাগবে শেখাতে গেলে।
টাকাটা বড় বিষয় না, আপনি সাইকেল চালানো শিখাই দেবেন ভালোভাবে।
আরে ভাই কোনো সমস্যা না, এমন ভাবে শিখাই দেবো ডাইরেক্ট ট্রাকে তোলাই যাবো গা। আরে বিষয়টা ওরকম না, আমি যেভাবে শিখাবো ট্রাকের আগে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই।
ওই ছেলে, তোমার নামটা কি?
আমার নাম উসমান।
ঠিক আছে, তাহলে সমস্যা নাই, ওরে ভালো করে শিখাই দেন। আমার খেতে একটু কাজ আছে, আমি খেতে যাচ্ছি।
এই ছেলে, এই সাইকেল লাও, সাইকেলটা রাস্তায় তোলো। এই ছেলে, তুমি এর আগে কোনোদিন সাইকেল চালাইছো?
না কাকু, আমি এর আগে কোনোদিন সাইকেল চালাইনি।
আচ্ছা ঠিক আছে, এদিকে এসো, দেখাই দিচ্ছি। এটা বেল, এই এটা ব্রেক, ব্রেক, এটা প্যাটেল, এটা প্যাটেল, বুঝছো? এটা পাক দিলে সাইকেল ঘুরবে। কি হলো, ঘোরে না কেন? সমস্যা নাই, এটা আমি কালকে শোরুম থেকে নিয়ে আইছি, তুমি চালাই মজা পাবা, সমস্যা। এই ছেলে সাইকেলটা ধরো, এই ছেলে ধরো ধরো, হ্যাঁ এ আস্তে আস্তে, এই ছেলে, এই ছেলে, এই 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 ছেলে, তুমি এই সামনে সাইকেলটা ধরে রাখতে পারো না, তুমি এই আবার সাইকেল চালানো শিখতে চাও? তুমি সাইকেল চালানো শিখবে কি করে?
ওস্তাদ ভুল হয়েছে, হাত পিছলে সরিয়ে গেছে।
আচ্ছা এবারে দেখবা একটা পাক দেবো, সাইকেলে চাকা ঘোরা শুরু করে দেবে।
ও আচ্ছা,
আমি এক সময় সাতক্ষীরা জেলার মধ্যে 1 নাম্বার মিস্ত্রি ছিলাম, যা এসতো আর ফেরত যেত না।
ফেরত যাইতো না মানে?
আরে ওরকম না, তারা আন্তরিকতা খাতিরে গাড়ি রেখে যেত।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনি আমার গাড়িটা চাইনি শিখিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এবারে এসো, সাইকেলে ওঠো। এই ফালতু ছেলে, তুমি দেখে উঠবা না?
ওস্তাদ ভুল হয়ে গেছে, পিছনে হয়তো খেয়াল করিনি, আপনার গায়ে ভুল করলে কি আপনি ওঠেন। আচ্ছা ওস্তাদ ভুল হয়ে গেছে, আপনি ওঠেন।
আচ্ছা না, ওঠো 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 ওঠো। এই ছেলে, এই প্যাডেলে পা দে, পাক দেবা, আর এই দুটো হাত দিয়ে চালাবা। এই ছেলে, এই ছেলে আস্তে, এই ফালতু ছেলে, এই ফালতু ছেলে আস্তে, এই ফালতু ছেলে, এই এই ফালতু ছেলে, পড়ে যাবো,
আপনার সাইকেল নষ্ট তো আমি কি করবো?
এই ছেলে লাভো, এই ছেলে লাভো, লাভো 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 লাভো। সারা ফালতু বলবান, আমার গাড়িটাই নষ্ট করে দিল।
আমি তো ঠিক আছে, আপনার সাইকেল তো নষ্ট, ব্রেক ট্রেক ধরে না, পাকাইনি যায় না। আমি হলো শিক্ষিত ছেলে, ভালো গাড়ি হলে 2 মিনিটের মধ্যে শিখে যেতাম।
শিক্ষিত হলে গাড়ি চালানো যায় না, প্রতিভা লাগে।
আমার সব প্রতিভা আছে।
হ্যাঁ দেখতেছি তো তোমার কিরাম প্রতিভা আছে। আর আমার গাড়িটা সবসময় ভাঙার বুদ্ধি। আমি জব্বারের বাড়িতে কত কষ্ট করে টাকাটা চুরি করি, তা আমি গাড়িটা কিনেছি, আর তুমি ভেঙতে চাও পড়ি পড়ি।
আহারে, জব্বার আমার শ্বশুর গাড়িটা আমার উপহার দিয়েছে।
কি যে বাল বলছে তা কিছু বুঝতে পারতি না।
তোমার অত কিছু বোঝার দরকার নাই, তুমি গাড়ি চালানো শিখতে গাড়ি চালাও। হ্যাঁ হ্যাঁ, এবার চালাও চালাও।
2 hours later.
Osman, তুমি তো একদম প্রো ড্রাইভার হয়ে গেছো।
হ্যাঁ ওস্তাদ, কিন্তু গাড়িতে কি একটা সমস্যা হয়েছে?
দেখি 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 দেখি। ও মামা, আমার মানে মাথাটা ফেটে গেছে, আমার মাথাটা ফেটে গেছে।
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, আপনি ওইখানে কেন?
এ তুই দেখবি রে এই রাস্তায় মেগুনি গাছটা।
তা ওস্তাদ আমি কি করবো, রাস্তার মধ্যেখানে যদি মেহগুনি গাছ থাকে?
নে আমার এখন এই, আমার এই এখন হাসপাতালে নে হাট।
ওস্তাদ তাহলে আপনার আমি একটা রেসলিং দেখাই।
এই না, এই না, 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 না।